আসসালামু আলাইকুম। আমরা জানি বর্তমানে বাংলাদেশে একটা ভালো চাকরি পাওয়া যেন সোনার হরিণ পাওয়ার মতো ঘটনা। সেখানে যারা bped ডিগ্রিধারী আছেন তাদের জন্য স্কুল এবং কলেজ নিবন্ধনের চাকরিটা একটা বিরাট সুযোগ বলে আমি মনে করি। গত নিবন্ধন পরীক্ষাগুলোতে আমরা দেখেছি সেখানে তিনটি ধাপ অতিক্রম করতে হয়। প্রথমে প্রিলিমিনারি, দ্বিতীয়ত রিটেন এবং তৃতীয়তে ভাইবা। আজকে কথা বলবো আমার চোখে কেন একজন পরীক্ষার্থী রিটেন এবং ভাইভাতে অকৃতকার্য অর্থাৎ ফেল করছেন। তবে চলুন আলোচনা করা যাক। প্রথম কারণ যদি বলি, সেটা হচ্ছে bped কোর্সটাকে গুরুত্বের সাথে না নেওয়া, অর্থাৎ একদম শুরুর কথা বলছি। কিন্তু অনেকে মনে করেন শুধু সার্টিফিকেট পেলেই হবে, কিছু পড়ার কিংবা শেখার প্রয়োজন নেই। এখন প্রশ্ন করতে পারেন যে কিছু না পড়ে বা না শিখে কিভাবে বিপিএডে তারা উত্তীর্ণ হচ্ছেন। এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমি বলবো তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো বা আপনারা একটি ভালো উত্তর পেয়ে যাবেন যে তারা কিভাবে পাশ করছে। এখন আবার অনেককে বলতে শুনি যে বড় ভাই বলেছেন এমনি এমনি চাকরি হবে, এত শিখবার কিংবা পড়বার প্রয়োজন নেই। তাদের উদ্দেশ্যে আমি বলছি যে সময় গড়িয়ে কিন্তু অনেক বেলা হয়েছে, দিন দিন পোস্ট সংখ্যা কমছে এবং প্রশ্নের ধরনের পরিবর্তন আসছে। তাই তিন নম্বর হাত অর্থাৎ অজুহাত দেওয়ার কিন্তু সুযোগটা নাই। সামনের দিনগুলোতে আরও প্রশ্ন কঠিন হবে বা পরিবর্তন আসবে, এটাই কিন্তু বাস্তবতা। এরপর দ্বিতীয় কারণে যদি আসি, সেটা আমার কাছে মনে হয় যে পরীক্ষার্থীর ওভার কনফিডেন্স। কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু একেবারেই ভালো না। যারা এই অসুখে ভুগছেন তারা তাদের মূল সমস্যা হচ্ছে তারা সব কিছুকে অনেক সহজ মনে করেন। তারা অনেকে মনে করেন যে bped যেভাবে হেলাফেলা করে পাশ করছে নিবন্ধন এভাবে পাশ করা যাবে, অথবা পরীক্ষার শুরুতে তারা প্রিপারেশন নিতে চান না, মনে করেন যে একেবারে শেষ মুহূর্তে কয়েকদিন আগে প্রিপারেশন বা পড়াশোনা করলেই হয়ে যাবে। হ্যাঁ, এরকম সমস্যা থেকে কিন্তু তারা অনেকে ফেল করে বসছেন। আবার দেখা যাচ্ছে যে তারা হয়তো বা রিটেনের প্রিপারেশনটা নিতে পারছেন, কিন্তু প্র্যাকটিক্যালের কিন্তু সেভাবে প্রিপারেশনটা নিতে পারছেন না, যার ফলে দেখা যায় যে ভাইভাতে তারা অনেকে ফেল করছেন। কারণ ভাইভাতে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল বেসড অনেক প্রশ্নও করা হয়। এরপরে যে কারণটি আমি আইডেন্টিফাই করেছি সেটি বেশ মজার, সেটি হচ্ছে ভুল উত্তর শেখা। এর মানে হচ্ছে ভালো বই না পড়া। বিশেষ করে খেলাধুলার আইন কানুনের ক্ষেত্রে এটা বেশি লক্ষ্য করা যায়। বাজারে এমন অনেক বই আছে যেগুলো ভুল উত্তর লেখা অথবা নতুন করে আপডেট করার নাই। আপনি সেই বইগুলোকে ফলো করছেন এবং সেখান থেকে আপনি নিজের প্রিপারেশনটা নিচ্ছেন। দিন শেষে আপনি মনে করছেন যে আপনি সব পারেন, আপনার প্রিপারেশনটা রেডি। আপনি যখন পরীক্ষায় সেই উত্তরটি লিখছেন, আপনি মনে করছেন আপনি অনেক ভালো পরীক্ষা দিয়েছেন, কিন্তু দিন শেষে আপনার ফলাফল অকৃতকার্য অর্থাৎ ফেল। দিন শেষে আপনি এটাও জানেন না যে আপনি কেন ফেল করছেন। এই সমস্যাগুলো আমরা কিন্তু অনেক দেখে থাকি।
এরপর সর্বশেষ যে কারণটির কারণে অনেকেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না বলে আমি মনে করি, সেটি হচ্ছে পরীক্ষার হলে নার্ভাস হয়ে যাওয়া কিংবা পরীক্ষার প্রেশার নিতে না পারা। আমার দেখা অনেকেই এই সমস্যায় ভুগছে। এমনও হয়েছে রিটেনে নিজের রোল নম্বরে গোল্লা পূরণ করতে ভুল করে আসার ফলে অনেকেই উত্তীর্ণ হতে পারেন নাই তার এই নার্ভাসনেসের জন্য। আর ভাইবার কথা না হয় বাদই দিলাম। তাই যার যার এই সমস্যা আছে সেটিকে আগে সমস্যা হিসেবে চিহ্নিত করুন এবং সেটি নিয়ে কাজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।